ক্লাস টেনের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ভৌতবিজ্ঞান ও জীবনবিজ্ঞান পরীক্ষার মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আজ আমরা গণিত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো। কোনো প্রশ্নের উত্তর না পারলে তোমরা আমাকে কমেন্টে জানাবে। এছাড়া ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এক নাম্বার, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক নাম্বার করে। কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ হয়। একই সরল সুদের হারে ওই মূলধন তিনগুণ হবে চল্লিশ বছরে। দু নাম্বার, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার এটা হচ্ছে সমান হবে। তিন number, x square minus three x plus k equal to ten সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস টু হলে কে এর মান কত হবে? আট। চার number, three x square plus eight x plus two equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে one by alpha plus one by bitter মান কত হবে? মাইনাস চার। পাঁচ নাম্বার, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার এবং বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। বৃত্তের কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব কত হবে? বারো সেন্টিমিটার। ছ নাম্বার, এ বি ও সিডি দুটি সমান্তরাল জ্যায়ের প্রতিটির দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে জ্যা দুটির মধ্যে দূরত্ব কত হবে? বারো সেন্টিমিটার। দু নাম্বার, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দু নাম্বার করে। এক নাম্বার, চারশো টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয় করো। দু number, x square plus two x plus three k equal to zero সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান হলে কে এর মান কত? তিন নাম্বার, ও কেন্দ্রীয় বৃত্তে এ বি ও সিডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, কোণ এ ও বি সিক্সটি ডিগ্রি এবং সিডি সমান ছ সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। চার নাম্বার, পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত এ ও বি বিন্দুতে ছেদ করে। এ বিন্দু দিয়ে পি কিউ সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে সি ও ডি বিন্দুতে ছেদ করে। পি কিউ সমান পাঁচ সেন্টিমিটার হলে সিডি এর দৈর্ঘ্য কত? একটি ঘনকের ধারের দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে নির্ণয় করো। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দশ হাজার টাকার তিন বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। অথবা রমেনবাবু মোট তিন লাখ সত্তর হাজার টাকা তিনটি ব্যাংকে জমা রাখেন। তিনটি ব্যাংকে বার্ষিক সরল সুদের হার যথাক্রমে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ও ছ পার্সেন্ট। তিনি তিনটি ব্যাংকে কত টাকা করে জমা রাখেন? চার নাম্বার, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি মান তিন নাম্বার। সমাধান করো। X plus three by x minus three plus six x minus three by x plus three equal to পাঁচ।
দু number, A X square plus B X plus C equal to zero সমীকরণে একটি বীজ অন্যটি দ্বিগুণ হলে দেখাও যে two B square equal to nine AC. পাঁচ নাম্বার, দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে এককের ঘরে অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল একশো উননব্বই হয়। দশকের ঘরে অঙ্ক এককের ঘরে অঙ্কে দ্বিগুণ হলে এককের ঘরে অঙ্কটি নির্ণয় করো। অথবা একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতা দ্বিগুণ অপেক্ষা আটশো মিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করো। এরপর অনুপাত থেকে দুটো অঙ্ক, A X plus B Y by A equal to B X minus A Y by B হলে দেখাও যে প্রতিটি অনুপাত এক্স এর সমান। অথবা এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে A square minus B square into C square minus D square equal to B square minus C square তার হোল স্কোয়ার। এরপর হচ্ছে উপপাদ্য। প্রমাণ করো ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। অথবা প্রমাণ করো কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এরপর পরিমিতি থেকে অঙ্ক, ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলভর্তি চৌবাচ্চা থেকে সমান মাপের চৌষট্টি বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটি এক তৃতীয়াংশ জলপূর্ণ থাকে। প্রতি বালতিতে আঠারো লিটার জল ধরলে চৌবাচ্চাটির একটি ধারে দৈর্ঘ্য কত? অথবা সাত সেন্টিমিটার ব্যাসের একটি লম্বা গ্যাস জারে কিছু জল আছে, ওই জলে যদি ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট পাঁচ সেমি লম্বা একটি নিরেট লম্বা বৃত্তাকার লোহার টুকরো সম্পূর্ণভাবে ডোবানো হয় তবে জলতল কতটা উপরে উঠবে? আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।